নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এই বৃষ্টির দিনে বিকেল হলে একটু পকোড়া খেতে ইচ্ছা করে না? তাই আজ আমি বানাবো চিকেন পকোড়া। তো চলো শুরু করা যাক। এখানে আমি ছোট ছোট টুকরো করে ছশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এবার এতে দেড়শো গ্রাম পেঁয়াজের পেস্ট, গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলা এক চা চামচ, চিকেন মশলা এক চা চামচ, আদা রসুন বাটা এক টেবিল চামচ, টক দই একশো গ্রাম, দেড় চা চামচ নুন, চিনি হাফ চা চামচ, ভিনিগার এক চা চামচ দিয়ে দিলাম। এবার আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। তোমরা চাইলে এখানে দুটো ডিমও দিতে পারো। এবার আমি ডিমটা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এরপর মোট ছয় টেবিল চামচ বেসন দিয়ে খুব ভালো করে পুরো মিশ্রণটা এবার মেখে নেব। এবার কড়াইতে আড়াইশো গ্রাম সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম হিটে এগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে, প্রায় দশ মিনিট সময় লাগবে। পকোড়াগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলেই বুঝে নিতে হবে পকোড়া ভাজা একদম রেডি। এবার আমি সেম প্রসেসে বাকি চিকেনের টুকরোগুলো আস্তে আস্তে ভেজে নেব। তোমরাও বাড়িতে এই প্রসেসে ঝটপট বানিয়ে ফেলতে পারো এই সুস্বাদু চিকেন পকোড়া।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার করো আর প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।